হ বেড়া স্মার্ট পোশাক কিনা দে এই যে কত সুন্দর পোশাক এক বছর ধরে পিন্ধতাছি কান পচা তুই যা বেসে চালা জমিদারে ওই বেসে চালা না বুঝস না এ তিন মেলা ঠিক মতো বাতি দেয় না আমার বোলে জমিদারে বেসে রাখছে আর মুখটা যে কি দু মরে কুত্তা কান পচা যাও পাস বাতপাটাও কিন্তু ভাইতি না চক কাম হর আই

আরে পাগল হইছ বা কামের কথা কইবো পূবার বন্ধদে আইতে ঘুমু সামনে এক ভাগ পড়ছে ইচ্ছা ঠেলা বিটলাম পিটটা ধরে ধরেেনে গাঙ্গুয়া লাইছি ইনো ভাগ আছে কি এর ভাগ নাই ভাগ দুই দিন পরে পরে সামনে পড়ে এই ভাগ হাতি মাইরে এতো ছইলর অবস্থা হইရော আমিও তো যাই ভাগ তো দেই না আচ্ছা তোর গেনজিছে কেমনে আরে ভাগলা দুই দিন পরে বাড়ি তো বাগের লগে কামড়া কাম্রিও আমার গেনজি সবগুলা চিরা দেওস না সব ভাগে কামড়া আসিসছি হব এই পিন্ধালে তুই ভাগ লাগ ল ৰাই খৰচ তোৰ পিন্ধা নাই কিবা বাঘ ধৰণৰ কথা আৰে এই পিন্ধাৰ কাম বাদ যে দেখ বাঘ ইনো আয়ে নাহি মাইৰা মৈৰাটো হৈছি দে আই ৰবা আই বাঘ ইনু আই বৌ তালে আমি যাইকা আৰে থাক এই বাঘ তোৰে কিছু কৰতো না এই ভাগ আমার লগ হৈছি কান আমি বোলে গুৱাহাটে ঘোষাম তোৰে স্কেটে বা তো বন্ধ বাড়িত যা বন্ধ

সারাদিন যে জমিদার জমিদার হরুন আইনে তো ভয়ের বংশ ওর ব্যবসা দেবেন আর আমার ব্যবসা দেবেন দেখ দেখ এই পচার গপ্পা উনলে সইলা চলে এরুম গেনজিটা এই সারা এলাকার মধ্যে কেউ তোরে কিনা দিব একলা গেনজি ঠেল ঠেলা ঠেল ঠেলা হইছে এই গেনজিটা যে ছিড়তে যায় এগুলাতে বাতাস যাইবো তোর ভালো লাগি আমি কিনা দিছি তুই বুঝছ না এগুলা

আই ওই সেবা জানা আছে খাতার মাতা কিছু রান দে না বালামন্ডো কিছু কিন না দে না বাইতি থাকে না যায় আমগা বাড়ির জার কথা সেই বাড়ির যা এখান থেকে বালামন্ডোর বাইতি না এডা সেবা দাম দশ টি হ্যাঁ তোর ভাগ্যডা বালা তোর লবণ দিয়ে ভাত দিছিনা হারাম দাদা তোর সেবা খাই মরুর লাগবো আট্টা মাথার বালা কিছু ভর্ত না এ হারাম দাদা তোর তো এডা সেবা কিনার মুড়ু দইতো না এক বেলা ভাত না কানা হুগায় যাই বগা আরে হারাম দাদা কানা তো ছোটো বেলাতেই হুগাই না জীবনে তো মাছ গোস তো খাইয়ে দেখছি না ছোট বালাতে সেমা সানাই খাইতেছি